বন্ধুরা, আমি সকলের কাছেই পরিচিত আর খুবই আপ্লুত একটি মুখ, সকলের তরে আমার অনেক অনেক ভালোবাসা। আজ আমি আপ্লুত কণ্ঠে তোমাদের কাছে একটি ছোট্ট পরিবেশনা নিয়ে হাজির হয়েছি। আমারই লেখা, নাম দিয়েছি স্বপ্নপরী কবিতার। এই কবিতাটি আমার শৈশবকালীন জীবন শৈলীকে ঘিরে এখন অবধি অতিবাহিত জীবনের কাহানি লেখা আছে, আলোকপাত করেছে কবিতাটার মধ্যে। আমি ষোলোই মে একটা বড় সফলতার সম্মুখীন হই। হঠাৎ আমার ফোন কলে ফোন কল আসে সাড়ে তিনটে নাগাদ। আমাকে জানানো হয় বঙ্গগৌরব সম্মান অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছি, তো গোটা পশ্চিমবাংলার বুকে। তো আমি সত্যি আপ্লুত, কিন্তু আমি এই বছর আমার বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে অ্যাওয়ার্ডটা অ্যাচিভ করতে পারছি না। কেন আমি সেপ্টেম্বরে হয়তো মেবি প্রেজেন্ট হতে সেখানে পারবো না। থার্ড উইক করে অ্যাওয়ার্ডটা দিচ্ছে তাজ হোটেলেতে কলকাতার। তো নেক্সট ইয়ার আমি ট্রাই নেব এই অ্যাওয়ার্ডটার জন্য। আমাকে এইভাবে আশীর্বাদ ও ভালোবাসা তোমরা দিও, যাতে একের পর একটা আমরা সম্মানে আমি ভূষিত হতে পারি, সাথে তোমাদেরকে নিয়ে ভূষিত হতে পারি। কেন তোমাদের ভালোবাসা আশীর্বাদই আমার এগিয়ে চলার শক্তি এবং হাতিয়ার। তো যে কবিতাটি আমি আপনাদের সামনে পাঠ করছি, কবিতাটা খুব স্নেহপরায়ণ একটি কবিতা, আমার জীবনশৈলী। আমি আমার জীবনটাকে খুবই ভালোবাসি। নিজের জীবনকে যদি না ভালোবাসতে পারি, আমি মনে করি ব্যর্থ। কারণ এই জীবনে নিজেকে ভালোবাসাটা খুব বেশি ইম্পর্টেন্ট। নিজেকে ভালো রাখা, নিজেকে ভালোবাসতে না পারলে তুমি কোনোদিন অপরকে ভালোবাসতে বা ভালো রাখতে পারবে না। তো এক কলম কবিতা লিখলাম যেটা নিয়ে, সেটা আমি শেয়ার করছি, আর দেরি করব না। কবিতার নাম দিলাম স্বপ্নপরী। এক যে ছিল স্বপ্ন তার মনের কুড়ে ঘরে, সে ঘুরত সদা প্রাণবন্ত মনে। তার মনটা ছিল ছিমছামে আর বড্ড মিশুকে। বদমেজাজি রূপের তেজে সে বরাবরই স্পষ্ট কথোপকথনে। সে বলতো বিদ্যালয়ে সকলে তাকে জিজ্ঞেস করলে, তুমি কি বাঘিনী নাকি সিংহী? সে হেসে বলতো আদুরে মাখা মুখে, আমি হলাম সিংহী। আর ভোলাভালা চেহারা নিয়ে সে দেখাতো তার আদব কায়দা। তারপরই বলো তো, শিশু শ্রেণীর দিদিরা বলে উঠত, এবার বলো তো সিংহী সিংহী নিয়ে এক কলম কবিতা। আমি বলতাম, কোনো পড়া করিনি, কাল রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। তখন ম্যাম রেগে গিয়ে বলল, বলতে হবে তোমায় এক্ষুনি।
পাতা উল্টানোর তাগিদে আজ কিছু না কিছু মনে পড়ে। আজ সেই স্বপ্নপরীর বয়স মাত্র সাতাশটা বছর। দেখতে দেখতে সে আজ হলো বহুল অভিজ্ঞতায় অধীনস্থ পথচারীদের ভিড়ে কাতর। সে আজ পুঙ্খানুপুঙ্খ কথন কথন এবং কথার দাম সঠিকভাবে রাখে। অফ কিংবা অন সাইডে সে বুঝে শুনে বল ছোড়ে। সে ব্যাট ধরুক কি বল ধরুক, তার হাতে এখন বিশাল মাপকাঠি। তার কাছে খুশি সুখ নয়কো আলাদা, তাই সে করে না কোনো কিছুই হারানোতে অবলীলা। হারিয়ে ফেলেও সে সর্বশান্ত স্বপ্নপরী তার নিজ চিত্রে সাজায় আরেকটি অন্য জাল। সেই জালে শুধুই ধরা পড়ে বিশাল প্রতিযোগিতা আর তার হঠাৎ বানচাল। সে বরাবর এগিয়ে যায় সদা গুরুদের আশীর্বাদে, আর অকুতোভয় হাতে আনে সূক্ষ্ম কালী প্রাপ্তির খিদে। হঠাৎ তার সুখস্মৃতিতে ঘিরে আছড়ে পড়ল এক ভয়াবহ সাইক্লোন, যার তেজে সে মানল অহেতুক হার মনের কুঠুরি। বড্ড ব্যথা নিয়ে সে প্রকাশ করল এক কলম কবিতা তার, আর তুলল করমের সূক্ষ্ম কালি জুড়ে তার অবিনশ্বর ঝড়। আজ সেই ঝড়ের বেগে পৌঁছালো পরীর মৃদু স্বপ্নময় লেখা, যে স্বপ্নে বিভোর হয়ে হাওড়া জেলায় প্রতিচ্ছবি শুধু আঁকা হলো। আজ ষোলোই মে, যেদিন লিখেছিলাম দু হাজার চব্বিশ সনে কবিতাটি পবিত্র দিনে, সেই কবিতার লেখনী জুড়ে ছোট্ট অনুতৃপ্তি হলো বর্তমানের কলি জুড়ে, সাথে দমকা হাওয়ায় ভেসে আসা শঙ্খধ্বনি আর কিছু কিছু রুদ্ধশ্বাস, আর সৃষ্টি হলো আনন্দের বন্যা। সাথে উল্লেখিত হাওড়া জেলার জয়শ্রী আজ বঙ্গগৌরব সম্মানিত কন্যা। এ প্রাপ্তি নয়কো কভু আমার, এ প্রাপ্তি আজ সকলের ভালোবাসা মোড়া চাদরের আচ্ছাদিত আস আদরের আচ্ছাদিত কণ্ঠে উদ্ভাসিত জয়শ্রীর আলোকরঞ্জিত বেদনা সুরের সকল ব্যানার্জি বাগান পল্লীবাসী বৃন্দের আশীর্বাদে আমার আজকের প্রাপ্তি মিলিত কণ্ঠে মেলবন্ধনের চিত্র শুধু আমার আর তোমার সকলের তরে রইল অকৃত্রিম ছোঁয়ার। নমস্কার। আজকের পরিবেশনা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সত্যি এত কিছু অ্যাচিভমেন্ট আমার এই বয়সে পাওয়াটা বা প্রাপ্তিটা আমি ভাবনা চিন্তার বাইরে। আমি লিখতাম নিজের ভাষায়, নিজের ছন্দে, নিজের কলমে, নিজের কালি ধরে, নিজের লয়ে, কিন্তু পরপর এতগুলো অ্যাচিভমেন্ট, এইভাবে এত কিছু প্রাপ্তি, সমস্ত কিছু আজকে শুধুমাত্র তোমাদের তরে, তোমাদের সকলের আশীর্বাদ আর ভালোবাসা না থাকলে আমি এগোতে পারতাম না। টাটা, সকলে খুব খুব ভালো বেশো আমাকে এইভাবেই আর আমার কবিতাকে, আর আমার কবিতার প্রাণ পাক তোমাদের প্রত্যেকটি মানুষের হৃদমর্মে। এইভাবেই আমি তোমাদের হৃদমর্মে চিরতরে বেঁচে যেতে চাই বা বেঁচে থাকতে চাই।